সবচেয়ে সফল ব্যক্তিরা হলেন তারা যাদের ব্যক্তিত্ব বিশুদ্ধ। তারা কোনো বনিতা করেন না, তারা তাদের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে জানেন। দুর্বল হতে এবং ভুলের দায় নিতে তাদের কোনো সমস্যা নেই। তারা অন্যের সমালোচনাকে ভয় পান না। আপনি কি করবেন সে সিদ্ধান্ত অন্যদের নিতে দিবেন না। আপনি যখন অন্যদের খুশি করতে চান তখন আপনি একটি মুখোশ পরে থাকেন এবং আপনার চারপাশের লোকজন যেমন সহকর্মী, বন্ধু, প্রতিবেশী ইত্যাদির কাছ থেকে আপনার ব্যাপারে প্রশংসা শুনতে ভালোবাসেন। কিন্তু নিজের মনকে কষ্ট দিয়ে প্রশংসা শুনে কোনো লাভ নেই। অন্যরা আপনার কাছ থেকে কি চায় বা আপনার সম্পর্কে কি ভাবতে পারে সে সম্পর্কে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। মজার ব্যাপার হলো, আপনি লক্ষ্য করবেন যে আপনি যত বেশি নিজের মতো করে থাকবেন, স্বপ্ন পূরণের জন্য কাজ করতে থাকবেন, তত বেশি মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। একবার করেই দেখুন।